আজকের গল্প ব্রহ্মপুরাণে উল্লিখিত। জন্ম থেকেই যার দৃষ্টি আগুনের মতো, যার রাগে সূর্যদেব পর্যন্ত কাঁপে, তিনি শুধু গ্রহ নন, তিনি বিচারক। এই গল্প শনিদেবের জন্মকথা। সৃষ্টির প্রাচীনকালে সূর্যদেবের স্ত্রী সংজ্ঞা তাঁর স্বামীর প্রচণ্ড তাপে কষ্ট পেয়ে গৃহত্যাগ করেন। তিনি নিজের জায়গায় ছায়া নামে একটি ছায়ামূর্তি সৃষ্টি করেন এবং তাকে নির্দেশ দেন যেন সে গৃহের সব দায়িত্ব পালন করে। সূর্যদেব বুঝতে পারেননি যে সংজ্ঞার জায়গায় অন্য কেউ এসেছে। কিছুদিন পর ছায়া গর্ভবতী হন এবং কঠিন তপস্যায় লিপ্ত থাকেন। সেই তপস্যার প্রভাবে এবং ছায়ার শক্তি থেকে জন্ম নেয় এক কৃষ্ণবর্ণ শিশু, যিনি হলেন শনিদেব। ছায়ার তপস্যা এতই গভীর ছিল যে তার প্রভাবে শিশুটির শরীর কালো হয়ে যায় এবং চোখে আগুনের মতো দীপ্তি দেখা যায়। সূর্যদেব যখন শিশুটিকে প্রথম দেখেন, তিনি রেগে যান এবং বলেন, এই আমার সন্তান হতে পারে না। এর দেহ কালো, মুখে দীপ্তি নেই। এই অপমান সহ্য করতে না পেরে শিশু শনি রাগে সূর্যদেবের দিকে তাকান, আর সঙ্গে সঙ্গে সূর্যের দেহ জ্বলে ওঠে। এই ঘটনায় স্বর্গলোক কেঁপে ওঠে। দেবতারা বুঝতে পারেন এই শিশুর মধ্যে এক অসাধারণ শক্তি রয়েছে। পরে শনিদেব হিমালয়ে গিয়ে ভগবান শিবের কঠোর তপস্যা করেন। তাঁর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব আশীর্বাদ দেন, তুমি হবে কর্মফলদাতা। লোকেরা তাদের কর্ম অনুযায়ী তোমার দৃষ্টির মাধ্যমে ফল পাবে। সেই থেকেই শনিদেব হয়ে ওঠেন ন্যায়ের দেবতা, যিনি কাউকে শান্তি প্রদান করেন না, কিন্তু প্রতিটি ভালো বা মন্দ কর্মের যথাযথ ফল মানুষের জীবনে পৌঁছে দেন।